Hello youtube, আমি Miraj from technical cycle. তো আজকে ভিডিওর টপিক হচ্ছে best YouTube tool for mobile. তো আজকের ভিডিওটি বেসিক্যালি হচ্ছে তাদের জন্য যারা কিনা youtube চ্যানেল রান করছেন এবং আপনারা হয়তো পিসিতে অ্যানালিটিক ট্রাই করছেন এবং creator studio থেকে আপনার ভিডিও কি পরিমাণ ভিউ হচ্ছে, ভিউ হচ্ছে কিনা, কি পরিমাণ রেভিনিউ হচ্ছে, এভরিথিং, কমেন্ট রিপ্লাই থেকে ধরে সব কিছু পিসিতে করছেন। কিন্তু একটা বেটার ওয়েতে একটা অ্যাপের মাধ্যমে এই সবগুলো কাজ আপনি খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। তবে দু একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে যেহেতু এটি একটি ফোন ভার্সন বা এটি একটি হ্যান্ডি ভার্সন, android ভার্সন, অর্থাৎ ছোট একটি ভার্সন, সেই ক্ষেত্রে পিসির মতো হয়তো সব ধরনের ফিচার্স আপনি পাবেন না, কিন্তু তারপরেও কাজ করার ক্ষেত্রে যেই যেই ফিচার্সগুলো আপনার প্রতিদিনই প্রয়োজন হয় সেই ধরনের ফিচার্সগুলো আপনি এখানে পাচ্ছেন আর খুব সহজে ফিচার্সগুলির উপর কাজ করতে পারছেন মোবাইলে খুব সহজে। তো বেসিক্যালি বুঝতেই পারছেন যে আজকের ভিডিওর টপিক হচ্ছে একটি অ্যাপ বেসড বা অ্যাপের রিভিউ সম্পর্কিত। তো as usual, go to Play Store and search for Creator Studio. এই যে উপরে দেখতে পাচ্ছেন youtube creator studio. তো তো এই হচ্ছে বেসিক্যালি অ্যাপটি youtube creator studio, এবং প্রোডাক্টটি হচ্ছে গুগলের, যেটা ten million download already done, four point two rating এবং অনেকগুলি গুড কমেন্টস। তো যাই হোক, ইনস্টল অ্যান্ড then open. তো এই হচ্ছে অ্যাপের ইন্টারফেস। এখানে আপনি যদি এই যে উপর থেকে সেটিংসে যান তাহলে এখানে প্রত্যেকটা মেনু পেয়ে যাচ্ছেন যেটা কিনা আপনি পিসিতে পাচ্ছেন বা পিসিতে আপনি যে ধরনের কাজ করছেন creator studio থেকে সেই প্রত্যেকটা মেনু আপনি এই যে লেফটের উপর দিকে ক্লিক করলে পেয়ে যাচ্ছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই যে dashboard, then videos, then playlist, then comments, then analytics, YouTube, settings, send feedback, help. অর্থাৎ অর্থাৎ আমি যদি পিসিকে কম্পেয়ার করি এই অ্যাপটির সাথে, তাহলে অ্যাপটি কোনো অংশেই কম নয়। আপনি সব ধরনের ইনফরমেশন, সব ধরনের সেটিংস, সব ধরনের ভিডিও সম্পর্কিত, youtube চ্যানেল সম্পর্কিত সব ধরনের ইনফরমেশন আপনি খুব সহজেই এই অ্যাপটির মাধ্যমে কালেক্ট করতে পারবেন। তো দেখুন, একে একে দেখাচ্ছি এই ফিচার্সগুলো। তো যেমন দেখতে পাচ্ছেন প্রথমে এই ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন উপরে অ্যানালিটিক্স, এরপরে যদি আমি যদি ভিডিওসে যাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন সবগুলি ভিডিও শো শো করছে। এখান থেকে আপনি আপনি নিজের ইচ্ছা পর্যন্ত, আমি এখানে মোস্ট রিসেন্টটা সিলেক্ট করা, আপনি চাইলে মোস্ট ভিউজটাও সিলেক্ট করতে পারেন। তো এরপরে তারপরে এখান থেকে অল ভিডিওস থেকে ড্রাফট, পাবলিক, আন আনলিস্টেড, প্রাইভেট সবগুলো মেনু আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আবার সেটিংসে ক্লিক করে প্লে লিস্ট, তো এখানে আপনি আবার আপনার প্লে লিস্টগুলো দেখতে পাচ্ছেন। এরপর আছে কমেন্টস। তো এই পার্টটা বেসিক্যালি আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই পার্টের মাধ্যমে খুব সহজেই আমি প্রতি আমার যেই ভিডিওতে যেই কমেন্টগুলো আসছে তার রিপ্লাই দিতে পারছি। দেখুন কীভাবে, এই যে যেমন এই কমেন্টসটা ম্যাজিক টিউটোরিয়ালের ফার্স্ট লাইক, তো আমি এখান থেকে খুব সহজেই T H A N K thank, তো আমি এখান থেকে খুব সহজেই আমি কমেন্টগুলোর রিপ্লাই দিতে পারছি, যেটা অ্যাজ ইউজুয়াল আপনি পিসিতেও করতে পারছেন, কিন্তু পিসিতে করতে পারছেন আর এটাতে আপনি এই অ্যাপের মাধ্যমে সব ধরনের কাজই প্রায় করতে পারবেন। তো এরপর আসছে অ্যানালিটিক্স। তো এই হচ্ছে অ্যানালিটিক্স। তো আপনি এখানে পিসি থেকে ভালো ভিউ পাচ্ছেন অ্যানালিটিক্সে। তো এই যে রেভিনিউ, কি পরিমাণ আর্নিং হচ্ছে আপনার, ডিসকভারি। তো এই হচ্ছে মোটামুটি অ্যাপের বিষয়গুলো। তো ওখানে আরও বেশ কিছু অপশন আছে। youtube, এখানে youtube এখানে প্রেস করলে ডাইরেক্ট youtube এ চলে যাবে। তারপর আছে সেটিংস, সেটিংস আপনারা দেখে নেবেন এটা। তো youtube এ আবার ফিডব্যাক পাঠানোর যে অপশনটা সেটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন, যেটা পিসিতে নর্মালি করতে করেন আপনারা আর কি, পিসিতে করে থাকেন, সেটা আপনি এখানে খুব সহজে পেয়ে যাচ্ছেন। এরপরে হেল্প। তো এই হচ্ছে মোটামুটি অ্যাপ। তারপরে এখান থেকে আপনার চ্যানেলগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, কোন চ্যানেলের অ্যানালিটিক, কোন কোন চ্যানেলের creator studio আপনি দেখতে চাচ্ছেন সেটা আপনি খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে খুব সহজে দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি এই হচ্ছে অ্যাপটি। অ্যাপটি খুবই ভালো, আমি ইউজ করছি, আমার থেকে খুবই ভালো লাগছে অ্যাপটি। তো আপনারা ইউজ আশা করি ইউজ করবেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।